আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আজকে যাচ্ছি আমার এলাকা ছেড়ে প্রায় 2 কিলোমিটার দূরে বরাটিয়া বাজারে যাচ্ছি কিছু নদীর মাছ কেনার জন্য। সেখানে সকাল সকাল কালীগঙ্গা নদীর মাছ পাওয়া যায়, তাই মাছ কেনার জন্য যাচ্ছি। আমার হয়তো একটু লেট হয়ে গেছে। এখন বাজে কয়টা? 7টা, 7:30 বাজে। ওই বাজারটা মিলে 6টা থেকে 8:30 পর্যন্ত। আমি তো লেট করেছি, দেখি যে মাছ পাই কিনা। বরাটিয়া নদীর পার এখানে মেলা মিলে, ঈদের মেলা মিলছিল, এখনো ভাঙে নাই। বিকেল বেলা হলে অনেক মানুষের ঢল নামে এখানে। এই যে আমার পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালীগঙ্গা নদী। এই নদী শত শত মানুষের বসত ভিটা কেড়ে নিয়েছে এবং আমি যেই বাজারে যাচ্ছি এই বাজারটা এক সময় বিশাল বড় ছিল, এখন 4 ভাগের 1 ভাগ আছে। আমার সামনে যে স্থাপনা দেখতে পাচ্ছেন, এখানে এক সময় জামা কাপড়ের মার্কেট ছিল। আমি এখন সেই জামা কাপড়ের মার্কেটের গলি দিয়ে বের হচ্ছি। বাজারে আসলাম, অথচ বাজারে কোনো মানুষের আনাগোনা নেই। সম্ভবত বাজার ভেঙে গেছে। হ্যাঁ, বাজার ভেঙে গেছে, মানুষজন নাই। বাজারটা 6টা থেকে 7টার মধ্যে সম্ভবত ভালো বাজার মিলে এবং অনেক মানুষ আসে। দেখি মাছ পাই কিনা, সম্ভবত মাছও পাবো না। মাছ তো ভাই নাই, মাছের বাজার ভেঙে গেছে প্রায়, লেট করে ফেলেছে অনেক।
ভাই, নলা মাছ নেবেন না?
না ভাই, নলা মাছ নেব না। বাজার ভেঙে গেছে। হ্যাঁ।
বাজার বেশি থাকে না।
বিক্রি করে ফেলাইছি। মাছ সব বিক্রি হয়ে গেছে, সব খালি। এত দূর থেকে এসে মাছ পাইলাম না, দুঃখিত। বরাটিয়া বাজার এসে ঘুরে গেলাম, মাছ পেলাম না, লেট করে ফেলাইছি। সকাল আসার কাম আছে। কাকা, বাজার দিয়ে ভেঙে গেছে, কয়টা পর্যন্ত বাজার থাকে? মাছের বাজার থাকে কয়টা পর্যন্ত? হ্যাঁ?
মাছ কিনবে? মাছ এমনিতে না পছন্দ তাই।
মাছ নাই, সব মানে বেচা শেষ। নদীর মাছ বেচা শেষ।
নদীর মাছ নাই।
নাই।